আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, তিনটি গুণের অধিকারী ৭০,০০০ ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবেন। কিয়ামতের মাঠে মহান আল্লাহ তায়ালা প্রতিটি মানুষের ইহকালের হিসাব নিকাশ করে মুমিন বান্দাদের জান্নাতে প্রবেশ করাবেন এবং পাপী বান্দাদের জাহান্নামে নিক্ষেপ করবেন। তবে আল্লাহ পাক কিছু ব্যক্তিদের কোনো হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করাবেন। এ প্রসঙ্গে একটি হাদিসে বিস্তারিত উল্লেখ রয়েছে। হয়রত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে ৭০,০০০ লোক হিসাব নিকাশ ব্যতিরেকেই বেহেশতে প্রবেশ করবে। তারা হল মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণাদিতে বিশ্বাস করে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় একমাত্র আল্লাহর উপর আস্থা রাখে, অবিচল বিশ্বাস স্থাপন করে, তারাই আল্লাহর প্রিয় বান্দা। এর দ্বারা আরও প্রমাণিত হয়, আমাদের সমাজে প্রচলিত জাদুবিদ্যা, মন্ত্রতন্ত্র, ঝাড়ফুঁক, কবিরাজি ইসলাম সমর্থন করে না, কারণ এতে নাজায়েজ অনেক কাজও হয়। আল্লাহর ওপর কোনো আস্থা থাকে না, থাকে কবিরাজের কারিশমা ও জাদুমন্ত্রের ওপর। তবে চিকিৎসা করা সুন্নত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা করেছিলেন। জান্নাত সম্পর্কে বিশ্ব নবীর ৪০ কথা। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের মধ্য থেকে ৭০,০০০ ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে। আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু। ২. যারা রাতে আরামের বিছানা থেকে নিজেদের পার্শ্বদেশকে দূরে রেখেছিল, এমন অল্প সংখ্যক লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। অবশিষ্ট সকল মানুষ হতে হিসেব নেওয়ার নির্দেশ করা হবে। বায়হাকি, আসমা রাদিয়াল্লাহু আনহা। ৩. জান্নাতে জান্নাতবাসীরা প্রতি জুমাবারে বাজারে মিলিত হবে এবং জান্নাতে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। মুসলিম, আনাস রাদিয়াল্লাহু আনহু। ৪. জান্নাতের স্তর হবে ১০০টি এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। তিরমিজি, ওবাই ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু। ৫. জান্নাত সমস্ত পৃথিবী থেকে উত্তম। মুয়াত্তা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। ৬. জান্নাতবাসিনী কোনো নারী হুর যদি পৃথিবীর দিকে উকি দেয়, তবে গোটা জগত আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার উড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদরাশি থেকে উত্তম। বুখারী, আনাস রাদিয়াল্লাহু আনহু। ৭. জান্নাতে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। মুয়াত্তা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। ৮. জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সাওয়ারি যদি ১০০ বছরও সাওয়ার করে তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পেঁচতে পারবে না।
বুখারী, মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ৯. জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ৮ মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। বুখারী, মুসলিম আবু মুসা রাদিয়াল্লাহু আনহু। ১০. পূর্ণিমা চাঁদের মতো রূপ ধারণ করে তারা জান্নাতে প্রবেশ করবে। তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। খ. তারা কখনও রোগাক্রান্ত হবে না। গ. তাদের পেশাব পায়খানা হবে না। ঘ. তারা থুতু ফেলবে না। তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না। চ. তাদের চিরুনি হবে সোনার চিরুনি। ছ. তাদের ধুনির জ্বালানি হবে আগরের। জ. তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। ঝ. তাদের স্বভাব হবে এক ব্যক্তির ন্যায়। ন. তাদের শারীরিক গঠন হবে আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম এর ন্যায়। বুখারী, মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ১১. জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং মিশকঘ্রাণযুক্ত ঘর্ম দ্বারা শেষ হয়ে যাবে। বুখারী, মুসলিম আবির রাদিয়াল্লাহু আনহু অঙ্ক। ১২. জান্নাতীরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবে। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না। পোশাক পরিচ্ছেদ ময়লা হবে না, পুরাতন হবে না। তাদের যৌবনও নিঃশেষ হবে না। মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ১৩. জান্নাতবাসীরা সবসময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। সবসময় যুবক থাকবে, বৃদ্ধ হবে না। মুসলিম আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু। ১৪. জান্নাতে এমন একদল প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখিদের অন্তরের মতো। মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ১৫. জান্নাতবাসীদের প্রতি আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্টি দান করেছি, তোমাদের উপর আর কখনো অসন্তুষ্ট হব না। বুখারী, মুসলিম আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু। ১৬. জান্নাতের নহরে পরিণত হবে সায়হান, জায়হান, ফোরাত ও নীল নদী। মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ১৭. জান্নাতে বান্দার আশা আকাঙ্ক্ষার দ্বিগুণ দেয়া হবে। মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ১৮. জান্নাতের দরওয়াজা ৪০ বছরের দূরত্বে সমান, এমন একদিন আসবে যে তাও ভরপুর হয়ে যাবে। মুসলিম উতবা ইবনে খাজওয়ান রাদিয়াল্লাহু আনহু। ১৯. জান্নাতের ইট স্বর্ণ ও রৌপ্য দ্বারা তৈরি। কঙ্কর হল মণিমুক্তা আর মশল্লা হল সুগন্ধিময় কস্তুরী। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ২০. জান্নাতের সকল গাছের কা হবে সোনার। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ২১. জান্নাতের ১০০টি স্তর আছে, দুস্তরের মধ্যে ব্যবধান শত বছরের। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ২২. জান্নাতের ১০০ স্তরের যে কো এক স্তরে সারা বিশ্বের সকল লোক একত্রিত হলেও তা যথেষ্ট হবে।
তিরমিজি আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু। ২৩। জান্নাতের উচ্চ বিছানা সুরুরুম মারফু, আসমান জমিনের মধ্যবর্তী ব্যবধানের পরিমাণ ৫০০ বছরের পথ। তিরমিজি আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু। ২৪। জান্নাত প্রত্যেক ব্যক্তিকে ১০০ পুরুষের শক্তি দান করা হবে। তিরমিজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ২৫। জান্নাতবাসীগণ কেশবিহীন দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। তিরমিজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ২৬। জান্নাতবাসীগণ ৩০ বা ৩৩ বছর বয়সীর মতো জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। ২৭। জান্নাতে অবস্থিত কাউসারের পানি দুধ অপেক্ষা অধিক সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। তিরমিজি হাসান রাদিয়াল্লাহু আনহু। ২৮। জান্নাতবাসী উট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছেমতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে তুমি সে সব জিনিস পাবে যা কিছু তোমার মন চাইবে এবং তোমার নয়ন জুড়াবে। তিরমিজি আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু। ২৯। জান্নাতবাসীদের ১২০ কাতার হবে, তার মধ্যে ৮০ কাতার হবে এ উম্মতের, অবশিষ্ট ৪০ কাতার হবে অন্যান্য উম্মতের। তিরমিজি বুরাইদা রাদিয়াল্লাহু আনহু। ৩১। জান্নাতবাসীদের উপর এক খণ্ড মেঘ আচ্ছন্ন করে ফেলবে। তাদের উপর এমন সুগন্ধি বর্ষণ করবে যে অনুরূপ সুগন্ধি তারা আর কখনো পায়নি। জান্নাতের বাজারে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবে এবং তার পোশাক পরিচ্ছদ দেখে আশ্চর্যান্বিত হবে। কিন্তু তার কথা শেষ হতে না হতেই সে অনুভব করবে যে তার পোশাক তার চেয়ে আরও উত্তম হয়ে গেছে। এরা এজন্য যে জান্নাতে দুশ্চিন্তার কোনো স্থান নেই। তাদের স্ত্রীদের কাছে ফিরে আসলে তারা বলবে, তুমি আগের চেয়ে সুন্দর হয়ে ফিরে এসেছ। তিরমিজি ইবনে মাজাহ সাইদ ইবনে মুসায়েব রাদিয়াল্লাহু আনহু। ৩২। নিম্নমানের জান্নাতবাসীর জন্য ৮০,০০০ খাদেম ও ৭২ জন স্ত্রী হবে। ছোট্ট বয়সী বা বৃদ্ধ বয়সী লোক মারা গেলে জান্নাতে প্রবেশের সময় ৩০ বছর বয়সী হয়ে জান্নাতে প্রবেশ করবে। এ বয়স কখনও বৃদ্ধি হবে না। জান্নাতবাসীগণ যখন সন্তান কামনা করবে, তখন গর্ভ, প্রসব ও তার বয়স চাহিদা অনুযায়ী মুহূর্তের মধ্যে সংঘটিত হয়ে যাবে। তিরমিজি ইবনে মাজাহ আবু দাউদ আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু। ৩৩। জান্নাতে হুরদের সমবেত সঙ্গীত শোনা যাবে, এমন সুরে যা আগে কখনো শোনা যায়নি। তারা বলবে, আমরা চিরদিন থাকব, কখনো ধ্বংস হব না। আমরা সুখে আনন্দে থাকব, কখনো দুঃখ দুশ্চিন্তা হবে না। আমরা সবসময় সন্তুষ্ট থাকব, কখনো নাখোশ হব না। সুতরাং তাকে ধন্যবাদ যার জন্যে আমরা এবং আমাদের জন্য যিনি। তিরমিজি আলী রাদিয়াল্লাহু আনহু। ৩৪। জান্নাতে রয়েছে ১. পানির সমুদ্র, ২. মধুর সমুদ্র, ৩. দুধের সমুদ্র, ৪. শরাবের সমুদ্র।
তারপর তা থেকে আরও বহু নদী প্রবাহিত হবে। তিরমিজি, হাকিম ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। ৩৫। ও জান্নাতে একজন কৃষি কাজ করতে চাইবে। তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পোক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, নিয়ে যাও, কোনো কিছুতেই তোমার তৃপ্তি হয় না। বুখারী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। ৩৬। জান্নাতে এক ব্যক্তি ৭০টি তাকিয়ায় হেলান দিয়ে বসবে। এ শুধু তারই স্থান নির্ধারিত থাকবে। একজন মহিলা এসে সালাম দিয়ে বলবে, আমি অতিরিক্তের অন্তর্ভুক্ত। তার পরনে রং বেরং এর ৭০ খানা শাড়ি পরিহিত থাকবে এবং তার ভিতর দিয়েই তার পায়ের নলার মজা দেখা যাবে। তার মাথার মুকুটের আলো পূর্ব থেকে পশ্চিম প্রান্তের মধ্যবর্তী স্থান রোশনী করে দিবে। আহমদ, আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু। ৩৭। জান্নাতবাসীগণ নিদ্রা যাবে না। নিদ্রা তো মৃত্যুর সহোদর, আর জান্নাতবাসী মরবে না। বায়হাকি, জাবের রাদিয়াল্লাহু আনহু। ৩৮। আল্লাহ তায়ালা হিজাব বা পর্দা তুলে ফেলবেন, তখন জান্নাতবাসীরা আল্লাহর দিদার বা দর্শন লাভ করবে। আল্লাহর দর্শন লাভ ও তার দিকে তাকিয়ে থাকার চেয়ে অধিকতর প্রিয় কোনো বস্তুই এয়াবৎ তাদেরকে প্রদান করা হয়নি। মুসলিম, সুহায়েব রাদিয়াল্লাহু আনহু। ৩৯। বারা বিন আয়েব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে মুমিন বান্দার কাছে দুজন ফেরেশতা আসে তাকে উঠিয়ে বসাবেন। তারপর তাকে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? সে উত্তর দেয়, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞেস করবেন, তোমার দিন কি? সে উত্তর দেয়, আমার দিন ইসলাম। তারা জিজ্ঞেস করবেন, তোমাদের মাঝে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে উত্তর দেয়, তারা উত্তর দেয়, তিনি হলেন আল্লাহর রাসূল। তারা জিজ্ঞেস করবেন, তুমি এসব কিভাবে জানলে? সে উত্তর দেয়, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি ও তাকে সমর্থন করেছি। তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। তখন তা খুলে দেওয়া হয়। রাসূল শাহ বলেন, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ বাতাস এবং সুগন্ধি আসতে থাকে। তার জন্য কবরে। ৪০। যে ব্যক্তি কুরআন পড়েছে, তাকে সমাজে কুরআনের বিধান প্রতিষ্ঠার চেষ্টা করেছে, কুরআনে বর্ণিত হালালসমূহকে হালাল জেনে মেনেছে, হারামগুলোকে হারাম মনে করেছে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারে জাহান্নামযোগ্য ১০ জনে বিষয়ে সুপারিশ করতে পারবেন। তিরমিজি, হযরত আলী হতে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।